আমার ভারতবর্ষ পঞ্চাশ কোটি নগ্ন মানুষের যারা সারাদিন রুদ্রে খাটে সারা রাত ঘুমোতে পারে না ক্ষুধার শীতে কত রাজা আসে যায় ইতিহাসে ইরসার দেশ আকাশ বিষাক্ত করে জল কালো করে বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয় চারিদিকে ষড়যন্ত্র চারিদিকে লোভের প্রলাপ যুদ্ধ দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে মাটি কাপে সাপের ছোবলে বাঘের থাবায় আমার ভারতবর্ষ চেনে না তাদের মানে না তাদের পরোয়ানা তার সন্তানেরা ক্ষুদার জালায় শীতে চারিদিকের প্রচন্ড মারের মধ্যে আজ ঈশ্বরের শিশু পরস্পরের সহধর ধন্যবাদ